সাহিত্যিক শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত বন্য শিশু প্রচুর পরিমাণে শীত বস্ত্রাদি সংগ্রহ করিয়া পয়লা ডিসেম্বর কুমুদনাথ স্ত্রী ও দুই বৎসর বয়স্ক শিশুপুত্র সমবিবাহারে সিমলা পাহাড় যাত্রা করিলেন শ্রেষ্ঠ জ্যোতিষীকৃত পুঞ্জিকার সেদিনটি যাত্রার পক্ষে শুভতম বলিয়া পরিগণিত ছিল কিন্তু অলক্ষে থাকিয়া অলক্ষে নিরঞ্জন মানুষের গণনায় কখন কি উলট পালট করিয়া দিলেন গ্রহগণের অবস্থানের কোথায় কি বিপর্যয় ঘটাইলেন কেহ জানে না এই দম্পতির পক্ষে এমন অশুভক্ষণে যাত্রা জীবনে আর ঘটে নাই বৎসরখানিক ধরিয়া ম্যালেরিয়া জ্বরে ভোগিয়া কুমুদনাথের দেহখানিয়া অস্থিচর্ম সার হইয়া পড়িয়াছিল ডাক্তার বলিলেন আপনি পশ্চিমে গিয়ে শীত ঋতুটা যাপন করে আসুন কুমুদবাবুর স্ত্রীর নাম গিরিবালা সিমলা পাহাড় তাহার জন্মস্থান নয় দশ বছর বয়স অবধি তিনি সিমলায় ছিলেন তাহার পিতা কালীকান্ত মিত্র মহাশয় সিমলায় কর্ম করিতেন গিরিবালা স্বামীকে ধরিয়া বসিলেন সিমলা চলো কুমুদনাথ বলিলেন সর্বনাশ এই শীতে সিমলা বো যত ভয় করছো তত কিছুই নয় শিমলায় শীত ভারী সুন্দর বরফ পড়া তো কখনো দেখো তাও দেখবে সে অতি চমৎকার দৃশ্য কুমুদবাবু ডাক্তারকে জিজ্ঞাসা করিলেন তিনি বলিলেন ক্ষতি নেই সে বরং আরও ভালো তবে যদি খুব সাবধানে থাকতে পারেন ডাক্তারের উপদেশ পুঙ্খানুপুঙ্খ রূপে পালনপূর্বক তাহারা যাত্রা করিলেন তিন কাল মহা আনন্দে সিমলায় কাটিল সিমলার কালেক্টরি অফিসে কুমদনাথের একটি সতীর্থ ছিলেন যদুবাবু তিনি একটি সুন্দর দ্বিতল বাটি ঠিক করিয়া রাখিয়াছিলেন কুমুদনাথ প্রথম প্রথম বেশি চলাফেরা করিতে পারিতেন না কখনো সোফায় শুইয়া সিমলা গাইডবুক হাতে সিমলার সর্বত্র কল্পনায় পর্যটনের সুখ অনুভব করিতেন কখনো বা বাতায়নের নিকট চৌকি পাতিয়া রাজপথে ভারবাহী উষ্ট্র শ্রেণী এক্কা কিংবা ঝাঁপানের গতিবিধি নিরীক্ষণ করিতেন ভারী আনন্দবোধ হইত সবই নতুন বিশেষত একটা দুধে আলতা বর্ণের পাহাড়ি মুখ দেখিলে কুমদনাথের পরিতৃপ্তির সীমা থাকিত না অদূরে কোনো খাদের গায়ে সিঁড়ির মতো থাক থাক কাটা শস্যক্ষেত্র পাহাড়িদের কুটির তাহাদের বেশভূষা তাহাদের আকার প্রকার এ সবেরই প্রতি কুমুদবাবু কেমন একটা অনির্বাচনীয় আকর্ষণ অনুভব করিতেন আবার নতুন বিষয় বিশে ডিসেম্বর ভালো রকম একটা তুষারপাত হইয়া গেল কুমুদবাবু তাহার শিশুপুত্রেরই মতো আনন্দে অধীর গিরিবেলা প্রসন্ন হাস্যে স্বামীর আনন্দে আনন্দিত হইলেন আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন তাতে আটটার সময় যদিবাবু আলস্টার গায়ে দিয়া বুটের উপরে পট্টি বাঁধিয়া সুদীর্ঘ বরফের লাঠি হাতে করিয়া বালুগঞ্জে কুমদবাবুর বাসায় আসে দর্শন দিলেন কুমদনাথ তখন সবে মাত্র শয্যা ত্যাগ করিতেছেন দেখা হইবা মাত্র জয়দবাবু হাস্যমুখে জিজ্ঞাসা করিলেন কেমন গায়ে একটু বল পেলেন হ্যাঁ অনেকটা উন্নতি দেখতে পাচ্ছি দুবেলায় আজ তিন পুয়া মটন হজম করছে যদি ভুরু যুগল কুঞ্চিত করিয়া যেন ভারী নিরাশ হইয়া ধীরে ধীরে বলিলেন মোটে আজ তিন পুয়া তাও দুবেলা কুমুদবাবু হাসিয়া বলিলেন মশাই কাল সন্ধেবেলা আমাদের এখানে আপনার নেমন্তন্ন রইল বাবু লোকটি বড় ভালো মানুষ একটু ঘুরানো কথা হঠাৎ বুঝতে পারেন না বালকের মতো বিস্মিত হইয়া জিজ্ঞাসা করেন কি? কি বলিয়া দিলে তখন বালকেরই মতো হাহা করিয়া হাসিয়া আকুল হন নিমন্ত্রণ করায় বলিলেন কেন বলুন দেখি হঠাৎ নিমন্ত্রণ করে বসলেন যে কুমদবাবু বলিলেন আপসের তিন পোয়া মাংস খাই শুনে নিরাশ হলেন আপনি কতখান সেইটি আমি দেখতে চাই যদিবাবু হা হা করিয়া হাসিয়া উঠিলেন এই সময় ভৃত্য চা আনিল হাসি থামিলে যদিবাবু বলিলেন আমি একবেলায় একশের দেড়শের অনায়াসে পার করি এখন আর বেশি পারি নেই পূর্বে যখন নিচে রাবলিপিন্ডিতে ছিলাম একবার শখ হয়েছিল ভেড়ার মাথা খাওয়ার প্রত্যহ একটা করে এত বড় ভেড়ার মাথা ক্রমাগত চল্লিশ দিন খেলাম চল্লিশ দিনের পর চর্বিতে গা ভাটতে লাগলো একজন ডাক্তার ছিল সে বারণ করলে বললে গায়ে বেশি চর্বি হলে হৃদরোগে মারা পড়বে পোঁদবাবু শুনিয়া অত্যন্ত আমোদ অনুভব করিলেন বলিলেন কাল আপনার জন্য একটা ভেড়ার মাথাও প্রস্তুত থাকবে দুজনে আরাম করিয়া উষ্ণ চা পান করিতে লাগলেন যদিবাবু জিজ্ঞাসা করিলেন খুব বেড়াচ্ছেন তো হ্যাঁ খুব নয় তবে বেড়াচ্ছি বই কি কাল জ্যাকো প্রদক্ষিণ করে এসেছি আর একটু সবল হন তারপর আমি আপনাকে নিয়ে বেড়াবো। এখন আপনি পারবেন না আমার সঙ্গে হাঁপিয়ে পড়বেন প্রথম পাত্র নিঃশেষ করিয়া যদুবাবু দ্বিতীয় পাত্র চা গ্রহণ করিলেন এতক্ষণ ঘরে বাতি জ্বলিতে ছিল বাহিরে আলো হইয়াছে দেখিয়া ভৃত্য শাশির ওপর হইতে স্পর্দা সরাইয়া দিল বাতি নিভাইল দ্বিতীয় পাত্র নিঃশ্বাস করিয়া যদিবাবু বিদায় চাহিলেন কুমুদবাবু বলিলেন বসুন না অত তাড়াতাড়ি কি একটু কাজ আছে যে যোগটোগ না কি যদিবাবু যে গোপনে যোগ অভ্যাস করিয়া থাকেন একথা সিমলার আবার বৃদ্ধ সকল বাঙালি অবগত আছে স্বরাজ্য হাসি হাসিয়া যদিবাবু বলিলেন সেসব হয়ে গেছে তবে আজ একটু অন্য কাজ আছে সকাল সকাল খেয়ে একবার তারা দেবী যেতে হবে মেয়েরা অনেক দিন থেকে ধরেছে তারা দেবী যাবেন তা আমায় বলেননি কেন আমার স্ত্রীও যে এসে অবধি একদিন যাবার জন্য ব্যস্ত হয়েছেন কত দূর বলুন দেখি এই ছ সাত মাইল রিক্সো যায় নিচে অবধি যায় টিভিতে অবশ্যই কী করে উঠবে কখন বেরুলে সন্ধ্যের মধ্যে ফেরা যায় বারোটার সময় বেরুলেই যথেষ্ট সমস্ত পরামর্শ ঠিক হইল যদুবাবু বলিলেন আরও সকালে এগারোটার সময় বাহির হওয়া ভালো আর সৌভাগ্যক্রমে আর সৌভাগ্যক্রমে আকাশটাও বেশ পরিষ্কার আছে বিগত তুষারপাতের পর পাঁচ দিন অতীত হইয়া তুষার গলিয়া শুকাইয়া পথও বোধ হয় পরিষ্কার হইয়া গিয়া থাকিবে যদিও বলিলেন এগারোটার সময় তাহাদের রিক্স এবং ইহাদের জন্য তিনখানি খালি রিক্স একখানি খোকা চাকরের জন্য আসে উপস্থিত হইবে বলিয়া তিনি বরফের লাঠি হাতে করিয়া হাসিতে হাসিতে মশমস শব্দে অন্তর্হিত হইলেন কোদু ভাবিতে লাগলেন বাস একটা যেন অসুর বিশেষ কি করলে এমন হওয়া যায় কেউক্ষণ পরে এই কক্ষে গেরিবালা আসিলেন তিনি কিন্তু তারা দেবী যে প্রস্তাব শুনিয়া ততটা হর্ষ প্রকাশ করিলেন না বলিলেন আবার সঙ্গী জোটালে কেন আমরা দুজনে যেতাম তোমার সঙ্গে কথাও কইতে পাবো না কিছুই নয় কুমদবাবু বলিলেন বিদেশে সঙ্গীহীন হয়ে কোথাও যাওয়া কিছু নয় আর ওরা সব জানেন শোনেন ভালো করে সব দেখিয়ে শুনিয়ে দিতে পারবেন গিরিবালা মৃদুস্বরে বলিলেন আমিও এখানকার সব জানি সব শুনি তখন বেলা প্রায় দশটা ইহারা ক্রমশ স্নানাহার শেষ করিলেন খোকাকে দুধ খাওয়ানো হইল তাহাকে কাজল পরানো হইল সাজসজ্জা হইল সাড়ে এগারোটার সময় যদুবাবুরা ফটকে আসে উপস্থিত হইলেন যাত্রা করিবার সময় গিরিবালার দক্ষিণ চক্ষু স্পন্দিত হয় নাই ভাবি অমঙ্গলের কোন সূচনাই তাহাদের চঞ্চল করে নাই তথাপি কেমন বিষণ্ন মনা হইয়া রহিলেন এখন যখনই এই তারা দেবী যাত্রা ঘটনা তাহার কারণ পথে উদিত হয় সমস্ত দেহ শিহরিয়া ওঠে সিমলার সীমা পার হইয়া কুমদবাবুর রিক্স হইতে অবতরণ করিয়া যদুবাবুর সহিত পদব্রজে চলিতে লাগলেন তাহা দেখিয়া বধূদের স্বাদ হইল তাহারাও হাঁটিয়া যাইবেন নামিলেন কিছু দূর যাইতে না যাইতে পরিশ্রান্ত হইয়া আবার রিক্স হয়ে উঠিলেন যদুবাবু সহাস্য মন্তব্য করিলেন মেয়েদের কোনো ক্ষমতাই নেই কেবল সকল কার্যেই একটা আকুপাকু আছে এই পাহাড়ের পথে চলা কি ওদের কাজ গিরিবালা সঙ্গিনীদের সঙ্গে হাস্যালাপে আবার প্রফুল্ল হইয়া উঠিয়াছেন তাহার মনে আর কোনো বিষণ্নতা নাই দুইটার সময় তারা তারাদেবীতে রিক্স পৌঁছিল সে একটা পর্বত চূড়া সেও পাদমূল হইতে প্রায় দুই শত ফিট উচ্চ রিক্সা ছাড়িয়া ইহারা চূড়া আরোহণ আরম্ভ করিলেন মন্দিরের অভ্যন্তরে পাথরে সিঁদুর মাখানো তারা দেবী বিগ্রহ দেখিলে ভীতির সঞ্চার হয় মেয়েরা পূজা আদি করিলেন পুরুষ দুজন চতুর্দিকে ঘুরিয়া স্বভাবের শোভা দর্শন করিতে লাগিলেন একদিকে গভীর খাদ অন্যদিকে সমুচ্চ অরণ্য অত্যন্ত নির্জন ভাবুক জনপ্রিয় স্থান অদূরে হিমালয়ে তুষারাবৃত শৃঙ্গ দেখা যাইতেছে মধ্যাহ্নের প্রখর রৌদ্রে অতি উজ্জ্বল ঝকঝক করিতেছে মন্দিরের পূজারী বাবাজি ইহাদের সহিত গল্প আরম্ভ করিল বাবাজির বাড়ি জিলা হোশিয়ারপুর কিরূপ আয় হয় সে অতি সামান্য পাহাড়িয়াগণ প্রায় পয়সা করি দেয় না কেহ বা গধুম কেহ বা আলু কেহ বা মধু দিয়া যায় বড় লোক দম্পতি রাজা মহারাজা আসিলে একদমই অনেক লাভ হইয়া যায় জলের বড় কষ্ট নিচে বাউলিতে ঝর্নার জল সঞ্চিত থাকে সেইখানে হইতে কলসি ভরিয়া লইয়া আসিতে হয় এই সময় অদূরে চিড়বৃক্ষের তলে শিশুর ধ্বনি শোনা গেল একটা পাহাড়িয়া শিশুর ওদ্রে শুইয়া ঘুমাইতে সে উঠিয়া বসিয়া ক্রন্দন আরম্ভ করিয়াছে তাহার দিকে দৃষ্টিপাত করিয়া পুরোহিত বলিল বাবুজি আজ দুই দিন উহাকে লইয়া মহা বিপদে পড়িয়াছি বন্ধুদয় ধীরে ধীরে শিশুর কাছে গিয়া উপস্থিত হইলেন তাহার গায়ে কিসের চামড়ার একটা জামা মাথায় সলম চামড়ায় একটা অদ্ভুত টুপি গলায় কতকগুলি নানাকৃতি হাড় গাঁথা মালা বৎসর দুই বয়স হইবে বাবাজি বলিল দুই দিন হইল ছেলেটাকে সে কুড়াইয়া পাইয়াছে কোনো পাহাড়িয়া রমণী ইহাকে হারাইয়া গিয়াছে আজও খুঁজিতে আসিল না কেই বা ইহাকে খাওয়ায় কেই বা কী করে কুমদনাথ যদিবাবুকে বলিলেন চলুন একে আমরা নিয়ে যাই পাগল হয়েছেন কি করবেন একে নিয়ে মানুষ করব যদি এর মা এখানে খুঁজতে আসে বাবাজিকে ঠিকানা দিয়ে যাব মার ছেলে মাকে ফেরিয়ে দেব বলিয়া কুমদনাথ স্ত্রীকে নির্জন ডাকিলেন তাহাকে বলিতে প্রথমে তিনি স্বীকৃত হইলেন না কুমদনাথ অসহায় শিশুটির পক্ষ অবলম্বন করিয়া স্ত্রীকে অনেক বুঝাইলেন বলিলেন দেখো এরা অসভ্য জাতি এদের কি ছেলে হারালে কোনো দুঃখ আছে তাহলে মা আসিত নিয়ে যেত এখানে থাকলে ছেলেটি দুদিনে মারা পড়বে এ কথায় গেরিবালার মাতৃহৃদয় বিচলিত হইল তিনি শিশুটিকে লইতে সম্মত হইলেন বোতলে খোকার জন্য দুধ ছিল তাহার কিয়দংশ তাকে পান করানো হইল নামিবার সময় উপস্থিত চারটে বাজিতে বেশি বিলম্ব নাই পাঁচটার সময় সূর্যাস্ত হইবে খোকার শিও পিতৃকোর দখল করিল তাহার চাকরের কোলে বন্য শিশুকে দেওয়া হইল রাত্রি সাতটার সময় ইহারা দল বলে সিমলায় প্রত্যাবর্তন করিলেন পরদিন গিরিবালা বন্য শিশুকে উষ্ণ জলে উত্তম রূপে ধৌত করিয়া গলার মালা খুলিয়া ফ্যানেলে মুড়িয়া কাজল পরাইয়া মানুষের মতো করিয়া তুলিলেন কুমদনাথ বলিলেন ইহার নাম রহিল বুনো খোকা এইবার তাহার সহিত ভাব করিল এতক্ষণ তাহার কিম্বুত কিমাকার বেশ দেখিয়া ভয় তাহার কাছে ঘেঁষে নাই সন্ধ্যাবেলায় যদুবাবু নিমন্ত্রণ ছিল তিনি আসিয়া প্রমাণ করিয়া দিলেন যে বৃথা আস্ফলন করা তাহার অভ্যাস নাই আহার আনতে বলিলেন কোথেকে একটা ছেলে কুড়িয়া আনলেন একদিনের ফল ভোগ করতে হবে কুমদনাথ হাসিলেন বলিলেন মশাই এ তো আর বাঘের শিশু নয় যে বড় হয়েই জাতি ধর্ম ভুলবে না একদিন ঘাড় শুষে রক্ত খাবে যদুবাবুর কোনো উত্তর জোগাইল না একটু থমকিয়া গিয়া এক মিনিট পরে উচ্চ হাস্য করিয়া বলিলেন তা ঠিক তা ঠিক তা দেখুন মানুষ করে এই বুনো যদি পোষ মানে বন্য শিশু সারাদিন বেশ খেলাধুলা করিল কিন্তু পরদিন প্রভাতে দেখা গেল তাহার গাপ ভারী গরম হইয়াছে জ্বর হইয়াছে সারাদিন ছেলেটা জ্বর ঘরে অচেতন হইয়া পড়িয়া রহিল বৈকালে ডাক্তার আনাইলেন। ডাক্তার বলিল ঠান্ডা লাগিয়া ফুসফুসে বিকৃতি ঘটিয়াছে ঔষধপত্রের ব্যবস্থা হইল রীতিমতো চিকিৎসায় দুই দিন কাটিল কিন্তু শিশুটি কিছুতেই বাঁচিল না উনত্রিশে ডিসেম্বর রাত্রি দুইটার সময় গিরিবালার কোলে তাহার মৃত্যু হইল গিরিবালা অনেক কাঁদিলেন বলিতে লাগিলেন আহা কার বাছা আমরা যদি না আনি তো ভালোই করি কেন এই কুবুদ্ধি হলো মিছে মিছি নিমিত্তের ভাগই হতে হলো এখন যদি তার মা আসে তবে কি হবে কি জবাব দেব সঙ্গী হারাইয়া খোকা একটু বিমনা হইল থাকে থাকে আর জিজ্ঞেস করে বুনো কোথায় গেল সারাটা দিন এই দম্পতির মনের অসুখে কাটিল রাত্রি প্রায় নয়টা আহারাদির পর কুমদবাবু শয়নের জন্য প্রস্তুত হইতেছেন এমন সময় নিম্নে ডাকের কণ্ঠস্বশ্রুত হইল ভৃত্তকে পত্র দিয়ে সে ফিরিয়া গেল তাহার পদশব্দও পাওয়া গেল কুমুদনাথ প্রতি মুহূর্তে পত্র হস্তে ভৃত্যের প্রতীক্ষা করিতেছিলেন কিন্তু সে আর আসে না নাম করিয়া ডাকিবার জন্য জানালা খুলিলেন অত্যন্ত শীতল বায়ুর সঙ্গে সঙ্গে একটা অস্ফুট কোলাহল ধ্বনি কর্ণে প্রবেশ করিল ব্যাপারটা কি জানিবার জন্য কুমদনাথ লন্ঠন লইয়া নিম্নে অবতরণ করিয়া গেলেন দেখলেন চাকর বিশুয়া একটি সুন্দরী যুবতী পাহাড়িয়া স্ত্রীলোককে ধরিয়া রহিয়াছে স্ত্রীলোকটা অত্যন্ত বল প্রয়োগ করিয়া ছাড়াইবার চেষ্টা করিতেছে কুমদনাথকে দেখিবা মাত্র সে বস্ত্রাঞ্চল হইতে কুকুরি ছুরি বাহির করিল তাহা দেখিয়া কুমদনাথ পিছু সরিয়া আসিলেন বিষুয়াও তাহাকে ত্যাগ করিল তখন সে উন্মুক্ত দ্বার পথে বাহির হইয়া দ্রুত বেগে পলায়ন করিল বিষুয়া মহা উত্তেজিত হইয়া বলিল বাবু চোর বাবু তাহার বুদ্ধির ওপরে দোষারোপ করিয়া বলিলেন ধরলি ধরলি হাত দুটো যদি ধরতিস তবে ছুরি বার করতে পারতো না বিষুয়া বললেন উহাদের গায়ে ভারী জোর জাপটাইয়া না ধরিলে রাখা যাইত না যাহা হৌ কমদনাদ বিবেচনা করিলেন চোর চুরি করিতে পারে নাই পালাইয়াছে মাত্র ইহাই ভালো ধরিলে পুলিশে দিতে হইত এবং তাহা হইলে অনেক হাঙ্গামা পোহাইতে হইত ফিরিয়া উপরে গিয়া শয়ন করিলেন গিরিবালা সব শুনিয়া বলিলেন চোর নয় তোমার চাকরের সখী ধরা পড়বার ভয়ে উপস্থিত বুদ্ধির ব্যবহার করেছে তবে ছুরি কেন জানো না বুঝি ও পাহাড়ি মেয়েদের দস্তুর সঙ্গে সর্বদা ছুরি থাকে পরদিন প্রভাতে কুমদবাবু চাকরটাকে ডাকিয়া জিজ্ঞাসাবাদ করিলেন কিন্তু সে কিছুতেই ওই রমণীকে স্বীয় প্রণয়নী বলিয়া স্বীকার করিল না সেদিন আকাশ বেশ পরিষ্কার খোকাকে ঠেলাগাড়িতে বসাইয়া তাহার চাকর তাহাকে বেড়াইতে লইয়া গেল তখন বেলা দুইটা গিরিবেলা চাকরকে বারংবার করিয়া বলিয়া দিলেন যেন এক ঘন্টার বেশি বিলম্ব না হয় তিনটা বাজিল তবু খোকা ফিরিল না সাড়ে তিনটার সময় স্বামী স্ত্রী উৎকণ্ঠিত হইয়া উঠিলেন খোকার অন্বেষণে চাকর পাঠাইবার পরামর্শ হইতেছে এমন সময় পুলিশ অফিস হইতে পত্র আসিল বিশেষ ঘটনা উপলক্ষে দারোগা কুমুদবাবুকে এখনই থানায় আহ্বান করিতেছেন একে ছেলে ফিরিল না তাহার উপর পুলিশ হইতে এই পত্র একটা আসন্ন বিপদের ভয়ে দুইজনেই ব্যাকুল হইয়া পড়িলেন কুমুদবাবু হইলেন গিরিবালা শূন্য গৃহে স্বরবৃদ্ধ হরিণীর মতো ছটফট করিতে লাগিলেন কিছুক্ষণ অতীত হইলে পর গিরিবালা মৃত্যু বিশুয়াকে থানায় পাঠাইয়া দিলেন বলিলেন বাবুর যদি আসিবার বিলম্ব থাকে তুই যত শিগিরই পারি সংবাদ আনবি কি হইয়াছে কুমুদবাবু থানায় গিয়া দেখিলেন উদ্ধত জনতা বারান্দায় ঠেলাগাড়িতে খোকা ক্রন্দন করিতেছে একজন কনস্টেবল প্রহরায় নিযুক্ত কুমুদবাবু গিয়া খোকাকে কোলে করিলেন তাহার মুখ চুম্বন করিলেন খোকা তখন আশ্বস্ত হইয়া চুপ করিল দারোগা সালাম করিয়া বলিল বাবু আরেকটু হইলে আজ আপনার সর্বনাশ হইয়াছিল একটা লেপচার স্ত্রীলোক ওই শিশুকে খুন করিতে উদ্যত হইয়াছিল আপনার ভৃত্য বাধা দিতে তাকে ছুরিকাঘাত করিয়া চাকর কোথায় তাহাকে রিপন হাসপাতালে পাঠাইয়াছি বাঁচিবে তো শঙ্কা নাই বাঁচিবে ছেলেও খুন করিত কিন্তু খোদাবক্স সিপাহী গিয়া তাহাকে ধৃত করে কুমুদবাবু অতিশয় বিস্মিত হইয়া পড়িলেন মনে হইল কল্লো রাত্রি সেই পাহাড়িয়া রমণীয় হেত দারোগাকে বলিলেন বন্দিনী কোথায় দারোগা কুমুদবাবুকে গারুদ ঘরে লইয়া গেল কুমুদনাথ দেখিলেন সেই বটে সেই পাহাড়িয়া সুন্দরী ভাবিয়া চিন্তিয়া তাহার মনের রহস্য উদ্ভেদ করিতে পারিলেন না সে কেন তাহার প্রতি এমন শত্রুতাপন্ন দারোগাকে জিজ্ঞাসা করিলেন এ কেন আমার ছেলেকে মারতে চেষ্টা করছিল কিছু জানেন কিছু স্বীকার করিয়াছে দারোগা বলিল ও বলে তারাদেবী পাহাড়ে ও ছেলে হারাইয়া গিয়াছিল আপনি আনিয়া তাহাকে মারিয়া ফেলিয়াছেন তাই ও প্রতিশোধ লইতে চায় কুমুদবাবু বলিলেন আমি মারিয়া ফেলিয়াছি আমি দারোগা বলিল সে আমি আপনার ভিত্তের এজেহারে সমস্ত জানিতে পারিয়াছি দেখুন বাবু ইহারা অসভ্য জাতি ইহারা কি বুঝিবে যে আপনি ধর্ম ভাবিয়া উহার শিশুর প্রাণ রক্ষার জন্যই লইয়া আসিয়াছিলেন উহাদের বিশ্বাস আপনি মারিয়া ফেলিবার জন্য আনিয়াছিলেন এবং মারিয়াই ফেলিয়াছেন কোনদা পূর্বেই বিসার কোলে খোকাকে বাড়ি পাঠাইয়া দিয়াছিলেন এখন তাহার নিজ এজাহার দিয়া একটা কুলি ডাকিয়া খোকার ঠেলাগাড়ি সহ বাড়ি ফিরিলেন গিরিবালা কাঁদিতে কাঁদিতে বলিলেন আমার বাছার পুনর্জন্ম হলো আজ কি কুক্ষণেই বাড়ি থেকে বেরিয়েছিলাম চলো ফিরে চলো দেশে এখানে আর এক দণ্ডও আমার থাকতে ইচ্ছে নেই পরদিন আকাশ মেধাচ্ছন্ন হইল বৃষ্টিপাতের পর তুষারপাত আরম্ভ হইল খোকার যে আমোদ জানালা দিয়ে হাত বাহির করিয়া তুষার স্পর্শ করিতে চায় ভারী অন্ধকার চারিটে বাজিতে নাবাজিতে ঘরে আলো জ্বালিতে হইল কুমদবাবু বলিলেন আজ সকাল সকাল আহার করিয়া ল লোক খোকা সারাদিন খেলা করিয়া ঘুমাইয়া পড়িয়াছে ছয়টার সময় কুমদনাথ আহারে বসিলেন গেরিবালা তাঁহার কাছে আগুন জ্বালিয়া বসিয়া গল্প করিতে লাগিলেন আহার শেষ হইলে কুমদনাথ ঘেরা বারান্দায় বাহির হইলেন দেখিলেন একটা স্ত্রীলোক বিদ্যুতের মতো সম্মুখ দিয়া দ্রুত ছুটিয়া গেল সে আর কেহ নয় সেই সর্বনাশী অমনি কেউক্ষণ পূর্বে রক্ষীকে হত্যা করিয়া গারো হইতে পালাইয়া আসিয়াছে মুহূর্তের উত্তেজনা বশত কুমদনাথ তাহার পশ্চাৎ ধাবিত হইলেন নিম্নে অবতরণ করিবা মাত্র দেখিলেন বিশুয়ার চাকরের গলদেশ ছিন্ন রক্তে ঘর প্লাবিত দেখিয়া কুমদনাথের গা ঝিমঝিম করিতে লাগিল বুদ্ধি লোভ পাইল মাতালের মতো টলিতে টলিতে সিঁড়ি দিয়া উঠিয়া গেলেন শয়নকক্ষে প্রবেশ করিয়া দেখিলেন গিরিবালা মেঝের উপর লুটাইয়া লুটাইয়া ক্রন্দন করিতেছে সেই রাক্ষসী খোকাকেও হত্যা করিয়া গিয়াছে বর্ষণ করিতে ভালো লাইক খুব শেয়ার করুন আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প কবিতাটিকে সাবস্ক্রাইব করুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ